আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা সেই দিনের কথা স্মরণ করো যেই দিন জাহান্নামকে টেনে হিঁচড়ে বিচারের মাঠে হাসরের ময়দানে নিয়ে আসা হবে। সেই দিন মানুষের চেতনা ফিরবে, হোশ ফিরবে, বুদ্ধি হবে যে আহারে, কেন পাপ কাজ করেছিলাম দুনিয়াতে, কেন গুনার কাজ করেছিলাম, কেন দুনিয়ার জিন্দিগিটা এমনিতেই বরবাদ করেছিলাম, কেন আল্লাহর ইবাদত করি নাই, কেন আল্লাহর বান্দিগি করি নাই। হাসরের ময়দানে জাহান্নামকে যখন টেনে নিয়ে এসে বিচারের মাঠে নিয়ে আসা হবে, তারা এমনভাবে চিৎকার করবে, বুকখানা ফেটে যাবে, আর তখন তাদের চেতনা ফিরবে। কিন্তু তখন হোশ, জ্ঞান, চেতনা ফিরে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। তাই আজ দুনিয়ায় আল্লাহ তাআলা যেটুকু জিন্দিগি দিয়েছেন, এই জিন্দিগির মধ্যেই ভালো আমল করতে হবে। মরতে হবে, এই দুনিয়া ত্যাগ করতে হবে, দুনিয়া ছাড়তে হবে। অতএব ভালো কাজ করুন, ভালো আমল করুন, আল্লাহর ইবাদত করুন।